তুমি জীবনে কি চাও? টাকা পয়সা, বাড়ি গাড়ি, ধন সম্পদ, নাকি তার চেয়ে আরো বেশি কিছু? আচ্ছা, এইসব থাকলেই কি একজন প্রকৃত মুসলমানের জীবনের আসল সৌন্দর্য পাওয়া যায়? না, একদমই না। তাহলে জীবনের আসল সৌন্দর্য কি আর কিভাবে আমরা প্রকৃত সুন্দর জীবন অতিবাহিত করতে পারি, সেটাই জানবো আমরা আজকের ভিডিওতে। তাই আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মাওলানা তারেক জামিল হুজুর বলেন, মানুষের জীবন তখনই সুন্দর হয় যখন তার হৃদয়ে আল্লাহ ও রাসূলের ভালোবাসায় পরিপূর্ণ হয়। শুধু দেহের সৌন্দর্য চিরস্থায়ী নয়, আভ্যন্তরীণ চরিত্র আর আত্মিক সৌন্দর্যই হলো প্রকৃত সৌন্দর্য। আর আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনই প্রকৃত উদাহরণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এর জীবনী ছিল নম্রতা, দয়া, সহানুভূতি ও সততার প্রতীক। তার জীবনের প্রত্যেকটি মুহূর্তেই রয়েছে সৌন্দর্য, আর তাকে অনুসরণ করলেই আমরা সুন্দর জীবন লাভ করতে পারি। মাওলানা তারেক জামিল হুজুর আরও বলেন, মানুষের সবচেয়ে বড় সম্পদ হলো তার চরিত্র। ভালো চরিত্র ছাড়া অর্থ, সৌন্দর্য, খ্যাতি সবই মূল্যহীন। একজন মানুষের ভালো চরিত্রই তাকে সমাজে সম্মানিত করে এবং পরকালের মুক্তির পথ দেখায়। তিনি বলেন, জীবনের সৌন্দর্য তখনই আসে যখন একজন মানুষ ইমানদার হয়, তার মধ্যে ইখলাস বা নিঃস্বার্থতা থাকে এবং সে তাকওয়া অবলম্বন করে, অর্থাৎ আল্লাহর দিকে আসে। আর এইগুলো থাকলেই একজন প্রকৃত মুসলমানের জীবন হয় শান্তিময়। তবে আমাদেরকে স্মরণ রাখতে হবে যে এই দুনিয়া ক্ষণস্থায়ী। এ দুনিয়ার টাকা পয়সা, বাড়ি গাড়ি সবই ফানুসের মতো, মাটি চুইয়ে আবার হারিয়ে যায়। আসল সফলতা হচ্ছে পরকালকে সামনে রেখে জীবন অতিবাহিত করা। আর মানুষ তখনই সুন্দর জীবন লাভ করে যখন সে পরকালের কথা চিন্তা করে দুনিয়াতে চলে, আর পরকালের লাভের জন্য দুনিয়ার সমস্ত কাজ করে। আর আমরা তো সবাই জানি দুনিয়া তো একদিন শেষ হয়ে যাবে, কিন্তু যে এই দুনিয়াতে তাকওয়া নিয়ে বাঁচে তার জীবনই সত্যিকার অর্থে সুন্দর। আসুন আমরা নিজেকে গড়ে তুলি আল্লাহ ও তার রাসূলের পথে, কারণ সেখানে আছে জীবনের প্রকৃত সৌন্দর্য। তো গাইস, আপনি যদি এইরকমই ইসলামিক ভিডিও পছন্দ করেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে দিবেন, যেন আমাদের নতুন ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের কাছে পৌঁছে যায়।